চেনা যায় ষোলো বছরের এক ক্রিকেট পাগল উইকেট কিপারকে। বিকেএসপিতে যমুনা টেলিভিশনের সেই প্রোমোর মডেল জাকের আলী অনিক এরপর পার করেছেন দশ বছর। কৈশোর তারুণ্য পেরিয়ে বছর ছাব্বিশের অনিকের ক্রিকেট নিবেদন বিন্দুমাত্র কমেনি, বরং পাল্লা দিয়ে বেড়েছে। পাশাপাশি দায়িত্ব ছোট্ট এই কাঁধকে চওড়া করেছে। ছোট্ট জাকের বড় হয়েছেন, ছোটবেলার অনেক স্মৃতিই অতলে হারিয়েছে, হারায়নি বছর পনেরো আগে টাইগারদের ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জ জয়ের খবর। ঘুমের সঙ্গে বৈরিতা আর বোকা বাক্সের সঙ্গে সন্ধি করে জাকের সেদিন সাকিব তামিমদের গৌরবগাথার সাক্ষী হয়েছিলেন। প্রয়াত বাবাও ছিলেন তার সঙ্গী। জাকেরের আফসোস, তার ইতিহাস গড়ার দিনটা বাবা দেখে যেতে পারলেন না।
তখন আমার বয়স এগারো। দু হাজার নয় সালের সেই সিরিজের একটা ম্যাচও আমি মিস করি নাই। সারা রাত জেগে বাংলাদেশের খেলা দেখতাম। আব্বা ভোর রাতে উঠে দেখে আমি খেলা দেখছি। অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু কোনো বকা দিল না। পনেরো বছর পর একই সিরিজে আমি বাংলাদেশের হয়ে খেলছি। আব্বা বেঁচে থাকলে হয়তো রাত জেগে খেলা দেখত। যাই হোক, এটা তোমার জন্য আব্বা।
মুশফিকুর রহিমকে আইডল মেনে জাকেরের ক্রিকেট যাত্রা শুরু। মুশফিকের কত ছবি যে তার ফেসবুক ওয়ালে খুঁজে পাওয়া যাবে হিসাব নাই। ঢাকা প্রিমিয়ার লিগে খেলাকালীন মুশফিকের ব্যাটিংয়ের সময় উইকেট কিপিংয়ে ছিলেন জাকের, সেই ছবিটাও ফেসবুকে শেয়ার করেন। নিজের ডেবিউ ক্যাপটাও জাকের পরেছিলেন মুশিরই হাত ধরে। এই ডানহাতির খুশিতে মুশিও খুশি।
যখন আমি তোমাকে টেস্ট ক্যাপ দেই, বলেছিলাম এটা আমার জন্য গর্বের ও আনন্দের যে তোমাকে জাতীয় দলে প্রতিনিধিত্ব করার জন্য এই সম্মানের ক্যাপটা দিচ্ছি, কারণ আমি জানতাম তুমি অনেক মহাকাব্যিক কিছু করবে। আলহামদুলিল্লাহ, কোনো চিন্তা করো না, ক্রেডিট তোমার প্রাপ্য।
মাত্র তিন টেস্টের ক্যারিয়ার, তিনটাতেই জাকের ফিফটি পেয়েছেন। রানের পাশাপাশি তার ফাইটিং স্পিরিট, পুরো ম্যাচে মজার মজার স্লেজিংয়ে দলকে চাঙ্গা রাখা। দলের প্রতি জাকেরের এই নিবেদন, এই ভালোবাসা চলতে থাকুক, বছর পেরিয়ে স্পর্শ করুক যুগ। Afnan Piyal, Jamuna sports, Dhaka.